হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বলা এমন দুটি সময়ের কথা উল্লেখ করতে চলেছি, যে দুটো সময় যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করা হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রার্থনা সাথে সাথে শোনেন এবং সঙ্গে সঙ্গে তিনি আমাদের সাহায্য করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার এক ভক্তকে তিনি এই কথা বলেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সমস্যা আসে, এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের একদম ভেঙে চুরে দেয়। তখন আমরা জীবনের কাছে হার স্বীকার করে নিতে থাকি এবং খুব ব্যথিত হয়ে নিজেকে নিজেই দোষারোপ করতে থাকি। সমস্যায় জীবন ভরে উঠতে থাকে, কিন্তু তার থেকে বেরিয়ে আসার কোনো পথই খুঁজে পাই না। এমন অবস্থায় মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন সে বুঝে উঠতে পারে না যে তার ঠিক কী করা উচিত। আজ আমি আপনাদের এমনই একটি উপায় বলবো যা আপনার সকল সমস্যার সমাধান করবে। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজন পরিচিতিদের মধ্যে, যাতে তারা ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর comment বক্সে শ্রীকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না যেন। তাহলে এবারে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একবার এক কৃষ্ণ ভক্ত সাধক ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে, হে প্রভু, এমন কোনো বিশেষ সময় আছে কি যখন তোমাকে প্রার্থনা করলে মানব জীবনের সকল দুঃখ কষ্ট দূর হবে? প্রভু, এমন কোনো কি বিশেষ সময় আছে সেই সময় যদি তোমার প্রার্থনা করা হয় তুমি সেই প্রার্থনা সাথে সাথে শুনতে পারো এবং সাহায্য করো? তখন পরমেশ্বর ভগবান বললেন, যদি কোনো ভক্ত আমাকে দুটি বিশেষ সময় স্মরণ করে তাহলে আমি তার দুঃখ কষ্ট হরণ করি এবং আমি তার উপরে অত্যন্ত প্রসন্ন হই। বন্ধুরা, এই দুটো সময় কোন সময় তা জানার জন্য অবশ্যই একটা ছোট্ট কাহিনী শুনুন। একটি শহরে একজন ধনী ব্যক্তি ছিল। তার ব্যবসা বাণিজ্য, অর্থ, বৈভব, সম্মান কোনো কিছুরই কোনো কমই ছিল না। সকল প্রকার সুখ সমৃদ্ধি ছিল তার নিত্য নৈমিত্তিক জীবনের সঙ্গী। কিন্তু হঠাৎ করে এক সময় তার এই বিলাসবহুল সমৃদ্ধির জীবন কোনো এক বিশেষ কারণে চুরমার হয়ে যায় এবং সমস্ত ব্যবসা, বিষয় সম্পত্তি সব কিছুই হারিয়ে যায়। যা কিছুই এতদিন এসে উপার্জন করেছিল তার সব কিছুরই সমাপ্তি ঘটে।
এমন অবস্থায় সে মনের দিক থেকে বিষাদগ্রস্ত হয়ে ভেঙে পড়ে। আর সে মনে মনে ঠিক করে ফেলে, এই জীবন রেখে আর লাভ কী? মরবার জন্য সে প্রস্তুতি নিয়ে নেয়। তাই তার শহর জনবহুল এলাকা ছেড়ে অনেক দূরে একটি পাহাড়ের উপরে ওঠে এবং সে মনে মনে ভাবে এই পাহাড় থেকে ঝাঁপ দিয়ে সে তার প্রাণ ত্যাগ করবে। আর তার এই ঘটনা একজন সন্ন্যাসী লক্ষ্য করেন। তখন সেই সন্ন্যাসী ধনী ব্যক্তিটিকে জিজ্ঞাসা করেন, বাছা তুমি কে আর এই আত্মহত্যার পথই বা কেন বেছে নিলে? তখন সেই ব্যক্তি সন্ন্যাসীকে তার জীবনের সমস্ত ঘটনা খুলে বলেন। একটা সময় ছিল যখন আমি প্রভাবশালী, অনেক ধন সম্পত্তি টাকা পয়সার মালিক ছিলাম, কিন্তু এখন আমার কাছে আর কিছুই নেই। জীবন শূন্য হয়ে গেছে, আর এই জীবন নিয়ে বেঁচে থাকা আমার পক্ষে কঠিন হয়ে পড়েছে। তাই আমার কাছে এই জীবনের ভার বহন করার আর কোনো ক্ষমতাই নেই, আর আমি তাই এই আত্মহত্যার পথ বেছে নিয়েছি। ওই সন্ন্যাসী তার সব কথা শোনার পর তাকে বললেন, জীবনের সময় কখনো একরকম থাকে না, কালকে সহজ ছিল আর আজকে কঠিন। বিশ্বাস রাখো ভগবান পরমেশ্বরের উপরে। এমন একটি উপায় আমি তোমাকে বলে দিচ্ছি, যা নিয়ম করতে পারলেই ধীরে ধীরে তোমার সকল সমস্যার সমাধান ঘটবে। তখন সেই ধনী ব্যক্তি বলে, কি সেই উপায় গুরুদেব? তখন সন্ন্যাসী বললেন, প্রতিদিন প্রাতকালে ও সন্ধ্যাকালে শুদ্ধ পোশাক পরিধান করে ভক্তিপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের সকল মনস্কামনার প্রার্থনা করবে। আর যদি তোমার প্রার্থনায় ভক্তি থাকে, তাহলে তিনি অবশ্যই তোমার সকল দুঃখ কষ্ট দূর করবেন। এই দুটি সময়কে শাস্ত্রে ভক্তের সঙ্গে ভগবানের সংযোগ স্থাপনের সর্বশ্রেষ্ঠ সময় বলা হয়েছে। তাই ভগবানের উপর বিশ্বাস রেখে ফিরে যাও তোমার সেই শহরের দিকে, যেখান থেকে তুমি সব হারিয়ে এসেছো। সেখানে গিয়ে তুমি আবার নতুন করে সব শুরু করো। আর নিজের কর্মে পরিশ্রম করার সাথে সাথে শুদ্ধ মনে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রাতকালে ও সন্ধ্যাকালে প্রার্থনা করে তুমি যা চাও তা অবশ্যই ভগবানকে বলবে। একমাত্র তিনিই তোমার এই সকল দুঃখ কষ্ট দূর করে তোমাকে উদ্ধার করতে পারেন। তখন সেই সন্ন্যাসীর কথা শুনে সর্বস্ব হারিয়ে ফেলা মানুষটি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখার, বাণিজ্য শুরু করার সাহস পেল। তখন সে তার নিজের শহরে ফিরে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করলো।
সে নিয়মিত প্রাতকালে ও সন্ধ্যাকালে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে ভক্তির সাথে ভগবান শ্রীকৃষ্ণর কাছে প্রার্থনা করে নিজের সমস্ত মনস্কামনা বলতে লাগলো। আর নিজের পরিশ্রম ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কিছু সময়ের মধ্যে তাকে আবার ধনবান করে তুলল। বন্ধুরা, ভগবত পুরাণ অনুসারে প্রাতকালে ও সন্ধ্যাকালে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার জন্য পদ্মাসন ও শোকাসন হল বিশেষ উপযোগী। পূজা শুরু করার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে মনে ভক্তির সঞ্চার করে একাগ্রতার সঙ্গে পূজা করে ভগবানের কাছে প্রার্থনা জানাবেন। সময় ও পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তা ঠিকই এক সময় বদলাবে। আপনার সকল দুঃখ কষ্ট দূর হবে যদি আপনি এই ব্যক্তির মতন নিয়মিত প্রাতকালে ও সন্ধ্যাকালে প্রার্থনা করে নিজের দুঃখ কষ্টের কথা ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলবেন। ভগবত পুরাণ অনুসারে এই দুই সময় ভগবানের কাছে প্রার্থনা করলে দেহ ও মন পবিত্র হয়। এই সময় ভগবানের কাছে আরাধনা করলে যে কোনো ব্যক্তি ঈশ্বরের কাছে কল্যাণ কামনা করে, তাহলে সেই পরিবার সদা সুখী হয়। স্ত্রীরা যদি এই দুই সময় ভগবানের কাছে আরাধনা করে, তাহলে দাম্পত্য জীবনের সকল সমস্যা দূর হবে। পরিবারে যদি কেউ অসুস্থ থাকে, তাহলে তার রোগ মুক্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই দুটি সময় প্রার্থনা করলে রোগী খুব দ্রুত রোগ থেকে মুক্তি পায়। শাস্ত্রে উল্লেখ আছে, প্রভুর প্রতি বিশ্বাসী কঠিন সময়ে সবথেকে বড় শক্তি। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের আস্থা সকল সমস্যার সমাধান ঘটাতে পারে। আমাদের জীবনে যে কোনো সমস্যাই আসুক না কেন, তা আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। তখন আমাদের কর্ম করে যাওয়ার সাথে সাথে প্রাতকালে ও সন্ধ্যাকালে ভক্তির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কাছে শুদ্ধ মনে প্রার্থনা করা উচিত। ভগবত পুরাণ অনুসারে এই দুটি সময় ভগবানের কাছে প্রার্থনা করলে তিনি ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।